আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আছি আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত আপনাদের সঙ্গে। আজকে আমি কথা বলবো, আপনাদের কিছু কমেন্ট করেছেন বা আপনারা কিছু আমার কাছে জানতে চেয়েছেন সেটি সম্বন্ধে কথা বলবো বা আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। কয়েকটা কমেন্ট এসেছে আমার কাছে, বেশ কয়েকটা কমেন্ট এসেছে যে মাছ থাকাকালীন এই ইউরিয়া সার দেওয়া যাবে বা কত দিলে কতটুকু ভালো হবে। আপনার মাছ থাকাকালীন যদি পুকুরে ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন হয়, মানে পুকুরের পানি যদি পর্যাপ্ত, পুকুরের পানিতে যদি ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটন না জন্মায় বা না থাকে, বা আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই অবশ্যই দিবেন। এগুলো আসলে প্রাকৃতিক খাবার খাবারের উৎপাদন সেটি বৃদ্ধিতে সহায়তা করে। ভাই আরেকজন লিখেছে গুরু সং, উনি লিখেছেন ভাই ছাই কিভাবে ব্যবহার করব বিস্তারিত বলেন। আসলে আপনি ছাই ছাই আমরা দুটা কারণে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে যে পুকুরের যদি পানি না থাকে পুকুরে, আপনারা পুকুরে পানি দিলেন, দেখা গেল যে পানিটা অন্য পাশে চুইয়ে চলে গেল, দেখা যায় যে পানির পুকুরে পাড় ঘেঁষে পানি যদি চলে যায় সেক্ষেত্রে আপনারা ছাইয়ের ব্যবহার করতে পারেন। ছাই পুকুরে ছিটাই দিলে সেটি ওই পাড়ে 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 চলে যাবে এবং আপনার পানি অন্যতে অপসারণ হওয়া রোধ করবে, যেটা আসলে অভিস্রবণ প্রক্রিয়ার মধ্যে একটু পরে যে শুয়ে যায় যেটা, সেটা রোধ করবে। আরেকটা হচ্ছে যে ছাই কিন্তু কার্বন সোর্স হিসেবে কাজ করে। আমরা যেটা পুকুরে অনেক সময় নালি গুড় বলি বা ছাইলে মোলাসেস মোলাসেস দেই, সেটার সঙ্গে যদি আমরা ছাই করে গোল গোল করে দেই তাহলে এটার কার্যকারিতা আরো বৃদ্ধি পায়, মানে কার্বন সোর্স হিসেবে কাজ করে। এটা গেল। আর আরেকটা প্রশ্ন এসেছে, আমার পুকুর কত শতাংশ? আমার পুকুর আমি বলেছিলাম আমার পুকুর হচ্ছে তিরিশ শতাংশ, তিরিশ থেকে তেত্রিশ শতাংশ হবে। পানি অল টাইম আপনার পঁচিশ শতাংশের মতো থাকে, আবার পানি বাড়লে আবার দেখা যায় যে ছাব্বিশ সাতাশ শতাংশ চলে যায়। আর আরেকটা প্রশ্ন হচ্ছে মাহমুদ আলী পিকে, উনি লিখেছেন ভাই আপনি তো পুকুরে পানি ঘোলার, মানে উনি বোঝাতে চাচ্ছেন ওনার পুকুরের পানি ঘোলা এবং এখন কি করবেন। পুকুরের পানি, এর আগে আমি বলেছিলাম যে চুনের ব্যবহার, চুনের ব্যবহারের মধ্যে অন্যতম একটি মানে চুন আমরা কি কারণে ব্যবহার করি পানিতে, আমরা যদি পানির মানে পুকুরের পানি যদি ঘোলা হয়ে যায় তাহলে আপনারা যদি চুন প্রয়োগ করেন তাহলে সেই ঘোলাত্বের পরিমাণ প্রায় এইট্টি পার্সেন্ট কমে যাবে। তারপর বলছে ভাই আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দেন। আমি আমি আমার ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেখানে করবেন। এখন কি করণীয় ভাই, আমি পুকুরে লবণ ব্যবহার করলে আমার মাছ আরও মারা যাচ্ছে।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার পুকুরে লবণ ব্যবহারের কারণে তার পুকুরে মাছ মারা যাচ্ছে। উনি কিন্তু বলে নাই যে ওনার কি মাছ আর হলো যে কত শতাংশ পুকুর বা মাছের ঘনত্ব কত, কি কারণে উনি লবণ দিল বা কতদিন আগে লবণ দিয়েছে, চুন দিয়েছে, এইসব কারণ আসলে বলে নাই। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে নেই যে আপনারা যখন, বিশেষ করে আমরা যখন যদি অসুস্থ হয়ে যাই, আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তারকে আমাদের ডিটেলস বলি, তারপর ডাক্তার প্রেসক্রিপশন করে বা বলে। তো যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয়, দয়া করে দয়া করে আপনারা আপনাদের পুকুরের ডিটেলস আমাকে জানাবেন। আমি যদি না পারি তাহলে বলে দেবো যে আমার এটা জানা নেই, আর যদি পারি তাহলে তো ভালো। আপনার পুকুরে লবণ দেওয়ার পর মাছ মারা গেছে, আসলে কি মাছ ছাড়ছেন বা কতটুকু কতটুকু জায়গায় কতগুলো মাছ ছাড়ছেন, এটা কিন্তু আপনারা বলেন নাই। তো আপনি যদি বলতেন তাহলে হয়তো বা আমি আমার মতো করে চেষ্টা করতাম সমাধানটা দেওয়ার, বা আমি বলতে পারতাম যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে। তো আমি আমার পুকুরে কোনো মাছ মারা যায়নি এ পর্যন্ত লবণ দেওয়ার পর। তো আপনি একটু দয়া করে ওই ভাইকে বলবো, যদি আপনি বলেন ডিটেলস যে আপনার পুকুরে কতটুক, কত শতাংশ পুকুর, পানি কতটুক, কি মাছ ছাড়ছেন, মাছের ঘনত্ব কত, এই চারটা জিনিস যদি আমাকে জানান তাহলে আমি হয়তোবা চেষ্টা করব আপনার উত্তরটি দেওয়ার জন্য। তো পাশাপাশি আপনারা পুকুরের অন্যান্য পরিচর্যাগুলো ভালো করে করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন।